আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তবে আজ আমি আপনাদের সাথে কোনো কাজের ভিডিও শেয়ার করব না। আজ আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ রেসিপি শেয়ার করব। আমরা যাদের ছোট ছোট বাচ্চা আছে, আমাদের যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে, আমরা তাদের স্বাস্থ্য নিয়ে সবসময় চিন্তিত থাকি যে বাচ্চারা সঠিক পরিমাণে পুষ্টি পাচ্ছে কিনা, তাদের খাবারে সঠিক পুষ্টি চাহিদাটা পূরণ হচ্ছে কিনা, বা বাচ্চারা খেতে চায় না, এগুলো নিয়ে আমরা অনেক চিন্তাতে থাকি। তো আমি আজ চলে এসেছি এমন একটি ভিডিও নিয়ে। এই এক ভিডিওতে আমি আপনাদের বাচ্চাদের সম্পূর্ণ পুষ্টির চাহিদা মেটানোর রেসিপি বলে দেব। আমার ঘরে দুইটা বাচ্চা আছে, একটা 7 বছর, একটা 1 বছর। আমার দুইটা বাচ্চাকে আমি এভাবে হোমমেড সুজি করে খাইয়েছি। আমার দুই ছেলেই আল্লাহর রহমতে যথেষ্ট ভালো শরীর স্বাস্থ্য এবং সুস্থ সবল। ওদেরকে দেখলেই বোঝা যায় যে ওরা কীরকম পুষ্টি চাহিদা পূরণ হয়েছে কিনা। তো আপনারা বাজার থেকে না কিনে একটু কষ্ট হলেও বাসায় তৈরি করে নেবেন সুজিটি, তাহলে সঠিক পরিমাণে পুষ্টি থাকবে। বাজারের সেরেলাকগুলো বলেন কিংবা হোমমেড সুজি যাই বলেন, এতে কিন্তু আমরা দেখতে পাই না যে পুষ্টিগুণ ঠিক করে দেয় কিনা, কিন্তু আমরা নিজের হাতে করলে আমরা সঠিক পরিমাণে মানে যে যে উপাদান দেওয়া দরকার আমরা সেগুলো দিতে পারবো। তো চলুন দেরি না করে আমি আপনাদের বলে দিই আমাদের প্রসেসটা কীরকম হবে। দেখুন, আমি এই যে এই পাত্রে 2 কেজি বাসমতি রাইস, 2 কেজি বাসমতি রাইস এবং 1 কেজি পোলোয়ার চাউল মিশিয়ে রেখেছি। মোট 3 কেজি চাউল এখানে দেওয়া আছে। 3 কেজি চাউলের জন্য আমি এখানে রেখেছি দেখুন 3 ধরনের ডাল। আমি রেখেছি ছোলার ডাল আর মটরের ডাল আর মসুরের ডাল। আপনারা চাইলে মুগের ডালটাও অ্যাড করতে পারেন, তবে অত বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু বাচ্চা ছোট। অত ছোটো বাচ্চার জন্য অত বেশি পুষ্টি দিতে গেলে তখন আবার দেখা যাবে পেট খারাপ করবে। যার জন্য আমি এই 3 ধরনের ডাল একসাথে মিক্সড করে নিয়েছি। আমি এখানে 3 কেজি চালের জন্য আমি এই 3 রকমের ডাল এক পোয়া করে নিয়েছি, মানে সব ডাল এক পোয়া করে আমি এখানে মোট 3 পোয়া ডাল একসাথে মিশিয়ে রেখেছি। তো আমি এই ডালটা কি করব, এই চাউলের ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি এই চাউলটা আর এই ডালটা ভালোভাবে ধুয়ে নেব। তো আমি ধুয়ে আপনাদের পরে দেখাবো, ধুয়ে রোদে শুকাতে দেব। আমি এই ডাউল আর চাউল একসাথে করে ভালোভাবে 4-5 বার করে ধুয়ে নিব, তাহলে ভিতরের ময়লাগুলা সব বের হয়ে যাবে।
তারপরে আমি দেখুন এখানে 3 কেজি চালের জন্য আমি নিয়েছি এই যে 100 গ্রামের মতো কাজু বাদাম, 100 গ্রামের মতো কাঠবাদাম আর বাদাম নিয়েছি আমি 200 গ্রাম। তো আমার 100 গ্রাম আগে থেকেই মানে গুঁড়ো করা আছে ব্লেন্ডারে, যার জন্য আমার এখানে 100 গ্রাম আছে। আমি পরে ওই পাউডারটা মিশিয়ে দেব। আমি আগে সুজি করেছিলাম, সেখানে আমার কিছু বাদামের গুঁড়া রয়ে গিয়েছিলো, ওইটুকু দিয়ে দেবো। এই জন্য এখানে 100 গ্রামে নিয়েছি। তো আমার মনে হয় 3 কেজি চালের জন্য এটুকুই যথেষ্ট। তিন রকমের বাদাম আমি 100 গ্রাম করে 300 গ্রাম নিয়েছি। আমি কিন্তু এগুলা মানে ডাইরেক্ট দিলে হবে না, কারণ এগুলাতেও অনেক শক্তি আছে। এগুলা কাঁচা দিলে পেট খারাপ করতে পারে বা স্বাদটা খারাপ হতে পারে। আমি এগুলা একটু সামান্য করে মানে চুলাতে ভেজে নিব। আমি যখন ভাজবো তখন আপনাদেরকে দেখাবো। জাস্ট আমি এখন আপনাদের এটা দেখাচ্ছি যে আমি 3 রকমের বাদাম এভাবে মিক্সড করে একসাথে করে চুলাতে ভেজে নিব। আর দেখুন আমি নিয়েছি এখানে গম। আমি গমটা একটু বেশি নিয়েছি। আমি এখানে 1.5 পোয়ার একটু বেশি, হাফ কেজির থেকেও কম, কিন্তু 1.5 পোয়ার থেকে একটু বেশি গম নিয়ে নিয়েছি। কারণ আমি এখানে ভুট্টাটা দিইনি। ভুট্টাটা আমার মনে হয় একটু গোটা গোটা থাকে, সুজিটা সিজতে একটু দেরি হয় এবং ওই ভুট্টার গুঁড়াটা ভালোভাবে মেশে না সুজির সাথে। এজন্য আমি এবার ভুট্টার গুঁড়াটা দিইনি। আপনারা চাইলে দিতেও পারেন, তবে সেক্ষেত্রে সুজিটা একটু বেশি সময় ধরে মানে ফুটিয়ে নিতে হবে। তো আমি এই যে গমটা, আমি গমটা কি করব, গমটাও একটু ধুয়ে নিব ভালোভাবে, নিয়ে এটা রোদ্রে হালকা শুকিয়ে নেব। তারপর আবার এটাকে চুলাতে একটু ভেজে নিতে হবে, কারণ কাঁচা গম পেট খারাপ করতে পারে বাচ্চাদের। এজন্য এটা সরাসরি কাঁচা গম দেওয়া যাবে না, এটাকে চুলাতে একটু ভেজে নিতে হবে। তো ভালো করে ধুয়ে তারপর এটা চুলাতে একটু ভেজে এটা দাঁতের নিচে দিলে কটকট করবে, এরকম করে ভেজে দিতে হবে। আর আপনারা যদি ভুট্টার গুঁড়াটা দিতে চান তাহলে এক পোয়া পরিমাণের ভুট্টার গুঁড়া ভুট্টা নিতে পারেন। ভুট্টাটাও ধুয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি প্রথমেই বলে রাখি, এই সুজিটি হোমমেড সুজি, যেহেতু অনেক কিছু দেওয়া থাকে উপাদানের ভিতরে অনেক পুষ্টিগুণ, যার কারণে এই সুজিটি মিনিমাম 10 মিনিট ধরে জাল করে নিতে হবে। তাহলে সুজির ঘ্রাণটাও বের হবে, খেতেও টেস্টি হবে, আর বাচ্চাদের পেটের কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা যদি অল্প পরিমাণে ফোটাই তাহলে বাচ্চাদের পেটে সমস্যা হতে পারে, পেট খারাপ করতে পারে। এজন্য 10 মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে।
তো আপনারা একটু কষ্ট হলেও বাসায় এই সুজিটি তৈরি করে বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে বাচ্চারা এতে সঠিক পরিমাণে পুষ্টি পাবে। তো আমি এবার আপনাদেরকে এই চাল ধুয়ে তারপরে আমি দেখাচ্ছি, চাল ধুয়ে এই গমগুলা ধুয়ে ভাজার সময় আপনাদের দেখাচ্ছি। তো চলুন আমরা চালটা ধুয়ে নিয়ে আসি। এই যে দেখুন, আমি গমটা ধুয়ে নিয়েছি। গমটা ধুয়ে এরকম একটা প্লাস্টিকের পাত্রে মানে আমি পানি ঝরার জন্য গমগুলা রেখেছি। এতে করে এর ভিতরে এক্সট্রা যে পানিগুলা থাকে সেই পানিগুলা বের হয়ে যাবে। আপনারা একটু খেয়াল করবেন যে এই গমটা যখন ধুবেন, ধোয়ার সময় কিন্তু কিছু গম নিচে পড়ে যাবে আর অল্প কিছু উপরে ভেসে উঠবে পানির উপরে। ওই গমগুলা কিন্তু ফেলে দিতে হবে, কারণ ওইগুলা নষ্ট, পচা বা পোকাওয়ালা, এই জন্য ওইগুলা ভেসে ওঠে। তো আমি সেগুলা ফেলে দিয়েছি, দিয়ে নিচে যে গমগুলা ছিল সেগুলা ধুয়ে আমি এই যে পাত্রে পানি ঝরানোর জন্য এই যে রেখে দিয়েছি। তো পানি ঝরে গেছে এটার। আর এই দেখে দেখুন, আমি এখানে ডাল আর চালগুলা একসাথে মিক্সড করে আমি ধুয়ে নিয়েছি। আমি চারবার করে ধুয়ে নিয়েছি ভালোভাবে। ধুয়ে আমি এরকম একটা ঝুড়ির উপরে রেখেছি যাতে পানিগুলা ঝরে যায়। নিচে একটা পাত্র দিয়েছি, না হলে পানি নিচে পড়বে। তো আপনারা চাইলে প্লাস্টিকের ঝুড়ির উপরেও করতে পারেন। আমি এই ঝুড়ির উপরেই করেছি। এগুলা আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি 10 মিনিট মতো। 10 মিনিট পর আমি এগুলা রোদ্রে শুকাতে দেব। তো চলুন আমরা এগুলা রোদ্রে দিয়ে আর আপনাদেরকে দেখাই। দেখুন, আমি চাল আর ডাল একসাথে করে আমি এই ওড়নার উপরে নেড়ে দিয়েছি। এগুলা একটু দাঁতে দিয়ে কটকট করবে, এরকম অবস্থায় সুজি পিষতে দেব। আর এখানে দেখুন, আমি গমটি আলাদা করে নেড়ে দিয়েছি, কারণ গমটি আর একটু ঝরঝরে হয়ে গেলে এটা একটু চুলাতে ভেজে নিতে হবে, যার জন্য গমটা আলাদা করে নেড়ে দিয়েছি। আর চালগুলা এভাবে পাতলা করে নেড়ে রোদ্রে শুকাতে দিতে হবে। এতে ঘন ঘন হাত দিয়ে নেড়ে চেড়ে দিলে তাড়াতাড়ি এগুলা শুকিয়ে যাবে। তো দেখুন, এই যে চালগুলা অনেকটা ঝরঝরে হয়ে গেছে। তারপরেও চালগুলাকে বারবার এভাবে করে হাত দিয়ে বারবার নেড়ে দিতে হবে, তাহলে এগুলা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে আপনারা অবশ্যই এগুলা এই কাপড়ের উপরে করবেন, কারণ কাগজের উপরে নাড়লে এই পানিগুলা শুকাতে দেরি হয়, পানি শুকায় না, কাগজে আটকে থাকে। আর এই কাপড়ের উপরে নাড়লে পানিগুলা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
তো আপনারা অবশ্যই এই চাল বলেন গম বলেন যেগুলাই নাড়েন এগুলা হচ্ছে এই ইয়ের উপরে নাড়বেন, কাপড়ের উপরে নাড়ার চেষ্টা করবেন। দেখুন আমার এগুলো অনেক ঝরঝরে হয়ে গেছে। আমি আবার একটু পরে এসে হাত দিয়ে দেবো। এভাবে করে 4-5 বার হাত দিবেন, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন আমি এই পর্যায়ে চুলাতে মিডিয়াম আছে বাদামগুলাকে একটু সময় ধরে ভেজে নেব হালকা করে। খুব বেশি ভাজা যাবে না, হালকা করে বাদামগুলাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। না হলে এই বাদাম কাঁচা থাকলে সেন্টটাও ভালো আসবে না সুজির, আবার খেতেও ভালো লাগবে না, পেটে অসুখও করতে পারে কাঁচা বাদাম, ছোট বাচ্চা তো। যার জন্য আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ ধরে এটা ভেজে নেব হালকা করে। তারপর আমি গমটাও ভেজে নেব। তো আমি এটা ভেজে নিই, আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি এর ভিতর থেকে কাজু বাদামগুলা এখানে তুলে রেখেছি। এগুলো একটু অল্প পরিমাণে ভাজতে হবে, আর এই কাঠবাদাম আর বাদাম আর একটু সময় ধরে ভাজতে হবে, কারণ এগুলো একটু ভাজা ভাজা হতে বেশি সময় লাগে। আর কাজু বাদামটা যেহেতু কাঁচাই খাওয়া যায় এবং কাঁচাটাই ভালো, ওটা একটু অল্প করে ভেজে নিয়েছি, আর এগুলা একটু বেশি করে ভেজে নিয়েছি। দেখুন আমি বাদামগুলা ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াতে যে গম দিয়েছি, গমটাকে একটু নেড়ে চেড়ে মিডিয়াম আছে গমটাকে একটু নেড়ে চেড়ে তারপর এইগুলা এভাবে আঙুলে নিয়ে দাঁতের নিচে দিয়ে দেখতে হবে, কটকট করবে, সেই সময় বুঝতে হবে যে গমটা ভাজা হয়ে গেছে। তো আমি গম ভেজে বাদামের সাথে একসাথে করে মিশিয়ে রাখবো। তো আমি গমটা ভেজে তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন আমার সুজিটা, এই যে পিষে নিয়ে আসার পরে সুজিটা এরকম একটা লুক এসছে। এই যে সুজিটা কিন্তু একদম মিহি হয়ে গেছে, ডাল গোটা গোটা হয়েও নেই, একদম চিকন করে পিষে দিয়েছে, যার কারণে এটা একদম মিহি হয়েছে। আর পিষে নিয়ে আসার পরে এটা একদিন সম্পূর্ণ ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আর রোদ্রে শুকিয়ে নিয়েছি আমি। রোদ্রে শুকানোর সময় কিন্তু এরকম একটা কাগজের উপরে শুকাতে হবে, এবার কাপড় বা ওড়নার উপরে শুকানো যাবে না, তাহলে ওড়নায় বা কাপড়ে লেগে সুজি বেশিরভাগ নষ্ট হয়ে যাবে। তো আমি এই যে কাগজের উপরে করে শুকিয়ে নিয়েছি, নিয়ে এই যে তুলে এনেছি, নিয়ে এরকম প্লাস্টিকের ঢাকনাওয়ালা বড় ডিব্বায় ভরে রাখবো আমি। এটা ভরে আমি ভালোভাবে মুখ আটকে রেখে দেবো। এখন এটা 6 মাস থেকে 1 বছর খুব ভালোভাবেই খাওয়ানো যাবে, কোনো ছাতাও ধরবে না, নষ্টও হবে না। এর জন্য ভালোভাবে শুকিয়ে, মানে প্লাস্টিকের হোক কাঁচের হোক, ভালো ঢাকনাযুক্ত বয়মে সুন্দর করে এঁটে রাখতে হবে মুখটা, তাহলে এটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়ানো যাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ। এই যে দেখুন, আমি গমটা ধুয়ে নিয়েছি। গমটা ধুয়ে এরকম একটা প্লাস্টিকের পাত্রে মানে আমি পানি ঝরার জন্য গমগুলা রেখেছি। এতে করে এর ভিতরে এক্সট্রা যে পানিগুলা থাকে সেই পানিগুলা বের হয়ে যাবে। আপনারা একটু খেয়াল করবেন যে গমটা যখন ধুবেন, ধোয়ার সময় কিন্তু কিছু গম নিচে পড়ে যাবে আর অল্প কিছু উপরে ভেসে উঠবে পানির উপরে। ওই গমগুলা কিন্তু ফেলে দিতে হবে, কারণ ওইগুলা নষ্ট, পচা বা পোকাওয়ালা, এই জন্য ওইগুলা ভেসে ওঠে। তো আমি সেগুলা ফেলে দিয়েছি। দিয়ে নিচে যে গমগুলা ছিল সেগুলা ধুয়ে আমি যে পাত্রে পানি ঝরানোর জন্য এই যে রেখে দিয়েছি। তো পানি ঝরে গেছে এটার। আর এই দিকে দেখুন, আমি এখানে ডাল আর চালগুলা একসাথে মিক্সড করে আমি ধুয়ে নিয়েছি। আমি চারবার করে ধুয়ে নিয়েছি ভালোভাবে। ধুয়ে আমি এরকম একটা ঝুড়ির উপরে রেখেছি যাতে পানিগুলা ঝরে যায়। নিচে একটা পাত্র দিয়েছি, না হলে পানি নিচে পড়বে। তো আপনারা চাইলে প্লাস্টিকের ঝুড়ির উপরেও করতে পারেন। আমি এই ঝুড়ির উপরেই করেছি। এগুলা আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি 10 মিনিট মতো। 10 মিনিট পর আমি এগুলা রোদ্রে শুকাতে দেব। তো চলুন আমরা এগুলা রোদ্রে দিয়ে আর আপনাদেরকে দেখাই। দেখুন, আমি চাল আর ডাল একসাথে করে আমি এই ওড়নার উপরে নেড়ে দিয়েছি। এগুলা একটু দাঁতে দিয়ে কটকট করবে, এরকম অবস্থায় সুজি পিষতে দেব। আর এখানে দেখুন, আমি গমটি আলাদা করে নেড়ে দিয়েছি, কারণ গমটি আর একটু ঝরঝরে হয়ে গেলে এটা একটু চুলাতে ভেজে নিতে হবে, যার জন্য গমটা আলাদা করে নেড়ে দিয়েছি। আর চালগুলা এভাবে পাতলা করে নেড়ে রোদ্রে শুকাতে দিতে হবে। এতে ঘন ঘন হাত দিয়ে নেড়ে চেড়ে দিলে তাড়াতাড়ি এগুলা শুকিয়ে যাবে। তো দেখুন, এই যে চালগুলা অনেকটা ঝরঝরে হয়ে গেছে। তারপরেও চালগুলাকে বারবার এভাবে করে হাত দিয়ে বারবার নেড়ে দিতে হবে, তাহলে এগুলা তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে আপনারা অবশ্যই এগুলাই কাপড়ের উপরে করবেন, কারণ কাগজের উপরে নাড়লে এই পানিগুলা শুকাতে দেরি হয়, পানি শুকায় না, কাগজে আটকে থাকে। আর এই কাপড়ের উপরে নাড়লে পানিগুলা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আপনারা অবশ্যই এই চাল বলেন, গম বলেন, যেগুলাই নাড়েন এগুলা হচ্ছে এই ইয়ের উপরে নাড়বেন, কাপড়ের উপরে নাড়ার চেষ্টা করবেন। দেখুন আমার এগুলো অনেক ঝরঝরে হয়ে গেছে। আমি আবার একটু পরে এসে হাত দিয়ে দেবো। এভাবে করে 4-5 বার হাত দিবেন, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন আমি এই পর্যায়ে চুলাতে মিডিয়াম আছে বাদামগুলাকে একটু সময় ধরে ভেজে নেব হালকা করে। খুব বেশি ভাজা যাবে না, হালকা করে বাদামগুলাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। না হলে এই বাদাম কাঁচা থাকলে সেন্টটাও ভালো আসবে না সুজির, আবার খেতেও ভালো লাগবে না, পেটে অসুখও করতে পারে কাঁচা বাদাম, ছোট বাচ্চা তো। যার জন্য আমি মিডিয়াম আঁচে কিছুক্ষণ ধরে এটা ভেজে নেব হালকা করে। তারপর আমি গমটাও ভেজে নেব। তো আমি এটা ভেজে নিই, আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি এর ভিতর থেকে কাজু বাদামগুলা এখানে তুলে রেখেছি। এগুলো একটু অল্প পরিমাণে ভাজতে হবে। আর এই কাঠবাদাম আর চীনাবাদাম আর একটু সময় ধরে ভাজতে হবে, কারণ এগুলো একটু ভাজা ভাজা হতে বেশি সময় লাগে। আর কাজু বাদামটা যেহেতু কাঁচাই খাওয়া যায় এবং কাঁচাটাই ভালো, ওটা একটু অল্প করে ভেজে নিয়েছি, আর এগুলা একটু বেশি করে ভেজে নিয়েছি। দেখুন আমি বাদামগুলা ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াতে এই যে গম দিয়েছি, গমটাকে একটু নেড়ে চেড়ে মিডিয়াম আছে গমটাকে একটু নেড়ে চেড়ে তারপর এইগুলা এভাবে আঙুলে নিয়ে দাঁতের নিচে দিয়ে দেখতে হবে, কটকট করবে, সেই সময় বুঝতে হবে যে গমটা ভাজা হয়ে গেছে। তো আমি গম ভেজে বাদামের সাথে একসাথে করে মিশিয়ে রাখবো। তো আমি গমটা ভেজে তারপরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন আমার সুজিটা, এই যে পিষে নিয়ে আসার পরে সুজিটা এরকম একটা লুক এসছে। এই যে সুজিটা কিন্তু একদম মিহি হয়ে গেছে, ডাল গোটা গোটা হয়েও নেই, একদম চিকন করে পিষে দিয়েছে, যার কারণে এটা একদম মিহি হয়েছে।
আর পিষে নিয়ে আসার পরে এটা একদিন সম্পূর্ণ ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আর রোদ্রে শুকিয়ে নিয়েছি আমি। রোদ্রে শুকানোর সময় কিন্তু এরকম একটা কাগজের উপরে শুকাতে হবে। এবার কাপড় বা ওড়নার উপরে শুকানো যাবে না, তাহলে ওড়নায় বা কাপড়ে লেগে সুজি বেশিরভাগ নষ্ট হয়ে যাবে। তো আমি এই যে কাগজের উপরে করে শুকিয়ে নিয়েছি, নিয়ে এই যে তুলে এনেছি, নিয়ে এরকম প্লাস্টিকের ঢাকনাওয়ালা বড় ডিব্বায় ভরে রাখবো আমি। এটা ভরে আমি ভালোভাবে মুখ আটকে রেখে দেবো। এখন এটা 6 মাস থেকে 1 বছর খুব ভালোভাবেই খাওয়ানো যাবে, কোনো ছাতাও ধরবে না, নষ্টও হবে না। এর জন্য ভালোভাবে শুকিয়ে মানে প্লাস্টিকের হোক কাঁচের হোক ভালো ঢাকনাযুক্ত বয়মে সুন্দর করে এঁটে রাখতে হবে মুখটা, তাহলে এটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়ানো যাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।